তো আপনি যদি একজন সাইবার ক্যাফের বিজনেস করছেন, অর্থাৎ সাইবার ক্যাফের সঞ্চালক, তো আপনার দোকানে দেখবেন অবশ্যই অনেক কাস্টমারই আছে যারা প্যান কার্ড বানাতে চায়, তাও আবার আর্জেন্ট 1 থেকে 2 দিনের মধ্যে তাদের প্যান কার্ডের প্রয়োজন হয়। তো আপনারা যারা চাইছেন যে এই 1 থেকে 2 দিনের মধ্যে প্যান কার্ড আপনার কাস্টমারকে করিয়ে দেবেন এবং ইনকাম করবেন, সেক্ষেত্রে আজকের ভিডিওটা কিন্তু খুবই দরকারি আপনার জন্য। কেননা আজকের ভিডিওটা দেখলে আপনি 1 থেকে 2 দিন তো নয়, মাত্র 2 ঘন্টায় প্যান কার্ড রেডি করে দিতে পারবেন আপনার কাস্টমারকে এবং কাস্টমারের থেকে নির্দিষ্ট চার্জও নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এবং আমাদের একটা Telegram channel রয়েছে, তার Link আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো আপনারা যারা সাইবার ক্যাফের সঞ্চালক রয়েছেন, আপনারা যদি চান যে আপনার কাস্টমারকে মাত্র 2 ঘন্টায় প্যান কার্ড রেডি করে দেবেন, তো সেক্ষেত্রে বলি আমাদের কাছ থেকে প্যান কার্ডের আপনারা আইডি নিতে পারেন, যার রিটেলার আইডি রয়েছে এবং ডিস্ট্রিবিউটার আইডি রয়েছে। তো আপনারা প্যান কার্ডের রিটেলার আইডি পেয়ে যাবেন মাত্র 49 টাকায় এবং ডিস্ট্রিবিউটার আইডি পেয়ে যাবেন মাত্র 99 টাকায়। তো সেই আইডি নিয়ে আপনারা কিন্তু আপনার কাস্টমারকে মাত্র 2 ঘন্টার মধ্যে প্যান কার্ড করে দিতে পারবেন। NSDL এবং UTI দুটো সার্ভিস রয়েছে, আপনারা NSDL এর eKYC-র মাধ্যমে প্যান কার্ড রেডি করে দিতে পারবেন মাত্র 2 ঘন্টায়। এবং সেখানে আপনি পেয়ে যাচ্ছেন প্যান ফাইন্ডের অপশান, অর্থাৎ যদি কোনো প্যান কার্ড হারিয়ে যায় তো সেক্ষেত্রে আপনি এখানে প্যান ফাইন্ডের অপশানে ক্লিক করে সেটা কিন্তু বের করতে পারবেন, অর্থাৎ আপনার কাস্টমারকে এই সুবিধাটাও দিতে পারছেন। তার সাথে ওই একই পোর্টালে আপনি পেয়ে যাচ্ছেন মোবাইল রিচার্জের অপশান, DTH রিচার্জের অপশান এবং প্রত্যেকটিতে ভালো কমিশনও রয়েছে। তো আপনার দোকানে যদি প্যান কার্ডের সার্ভিস দিতে চাইছেন এবং খুব তাড়াতাড়ি আপনার কাস্টমারকে প্যান কার্ড বানিয়ে দিতে চাইছেন, তো সেক্ষেত্রে বলে রাখি অবশ্যই এই আইডিটা নিয়ে আপনি দেখুন, একবার কাজ করে দেখুন, এর ফল তো আপনি পেয়েই যাবেন। তো একটা আইডিতে পেয়ে যাচ্ছেন এতগুলো সার্ভিস। যদি চাইছেন এই সমস্ত আইডি নিয়ে কাজ করবেন এবং আপনার দোকানের ইনকাম বাড়াবেন, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর স্ক্রিনের ওপর এবং ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে অবশ্যই এই প্যান কার্ডের আইডিটা নিয়ে নিন। রিটেলার, ডিস্ট্রিবিউটার দুটো আইডি আমাদের কাছে রয়েছে, আপনারা কম চার্জেই পেয়ে যাবেন। তো অবশ্যই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আইডি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।